ময়দানে গীতাপাঠ চলছিল, সেখানে একজন রেজাউল নামের ব্যক্তি সে গিয়ে একটা প্যাচি প্যাটিস বিক্রি করছিল। আমাদের পক্ষ থেকে যখন সে তাকে ধরা হয় যেটা এটা কিসের প্যাটিস, তখন সে বলে এটা ভেজ প্যাটিস, কিন্তু প্যাটিসটা খুলে দেখা যায় যে সেখানে চিকেন দেখা যাচ্ছে স্পষ্ট ভিডিওতে। তখন তাকে বের করে দেওয়া হয়, কিন্তু পুলিশ সাজিয়েছে যে তাকে নাকি মারধর করা হচ্ছে, ওখানে ফেলে মারা হয়েছে। একটা ভিডিও যদি দেখা যায় যে রেজাউলকে সেখানে ফেলে পেটানো হয়েছে, তাহলে আমরা বলে দিচ্ছি যে এই আন্দোলন আমরা ফিরিয়ে নেব।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। গীতা পাঠের অনুষ্ঠানে চিকেন প্যাটিস বিক্রেতাকে মারধরের অভিযোগে গ্রেফতার তিন। পুলিশের হাতে গ্রেফতার সৌমিক গোলদার, তরুণ ভট্টাচার্য ও স্বর্ণেন্দু চক্রবর্তী। রবিবার পাঁচ লক্ষ কণ্ঠে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে গীতাপাঠ অনুষ্ঠানে চিকেন প্যাটিস বিক্রেতাকে হেনস্থা করার অভিযোগে ময়দান থানার পুলিশ তদন্তে নেমে তিন যুবককে গ্রেফতার করতেই উত্তেজনা ছড়িয়ে পড়ল অশোকনগরে। বুধবার গভীর রাতে অভিযুক্তদের ময়দান থানার পুলিশ গ্রেফতার করতেই অশোকনগর থানার সামনে বিক্ষোভে ফেটে পড়েন এবিভিপির সমর্থকেরা। তাদের অভিযোগ, প্যাটিস বিক্রেতা মিথ্যে কথা বলে ভেজ প্যাটিসের নামে চিকেন প্যাটিস বিক্রি করছিলেন। এই ঘটনায় সরব মুখ্যমন্ত্রী থেকে বিরোধী দলনেতা।
আজকে একটা গরিব হকার তার জিনিস বিক্রি করতে গেছে, সব মিটিংয়ে কেউ না কেউ বিক্রি করতে আসে, কেউ চা বিক্রি করে, কেউ সিঙ্গারা বিক্রি করে, কেউ ঝালমুড়ি বিক্রি করে, কেউ ভেলপুরিয়া বিক্রি করে, কেউ বিস্কুট বিক্রি করে। সেও তার মতো বিক্রি করতে গেছে, তার মাথায় তখন ওটা খেলেনি যে আমি এটা বিক্রি করব না ওটা বিক্রি করব। ধরে মেরেছ, কাল সব কটাকে অ্যারেস্ট করেছি, সব কটার গায়ে অ্যারেস্ট করেছি যারা গায়ে হাত দিয়েছে। এটা বাংলা, এটা ইউপি নয়। এখানে তোমাদের গদ্দারি চলবে না, আর এখানে তোমাদের হুকুমও চলবে না, আর এখানে তোমাদের আদেশও চলবে না।
মমতা ব্যানার্জির একটা চোখ বন্ধ বলে ওদের গ্রেপ্তার করেছে। ননভেজ বিক্রি করতে গেছিল ওখানে এবং মিথ্যে কথা বলে ঢুকেছে, পরিচয় আড়াল করে ঢুকেছে, তাকেও ধরা, তার বিরুদ্ধে তো এফআইআর হয়েছে। আর এদেরকে ধরে নিয়ে এলেন, ফর্টি ওয়ানে নোটিশ দিয়েছেন, এরা কি জঙ্গি নাকি?
আর যখন কালী পুজোতে কাকদ্বীপে কালী মূর্তি ভাঙলো, তার আসামি গ্রেপ্তার হয়নি কেন? মন্দির বাজারে জগদ্ধাত্রী মূর্তি ভাঙলো, তার গ্রেপ্তার হয়নি কেন? সব হিন্দু পাড়াতে আমি এই হনুমানজির ভাঙা মূর্তির ছবি লাগাবো। এই জন্য পশ্চিমবাংলায় হিন্দু মুসলিম সম্প্রতি সম্প্রীতি নষ্ট হচ্ছে। এই জন্য হুমায়ুন কবিরের মতো মৌলবাদীরা বাবরের নামে ধর্মীয় স্থান করার সাহস পাচ্ছেন। আমি পূর্ণ আইনি সাহায্য দেবো এই ছেলেদের।
মিথ্যে অভিযোগে আমাদের সনাতনী ভাই সৌমিক গোলদার এবং সনাতনী সৈনিক স্বর্ণেন্দু দাকে চক্রান্ত করে ব্রিগেডের ময়দানের গল্প সাজিয়ে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। কালকে রাত দুটোর সময় বাড়ির দরজা ভেঙে গ্রেপ্তার করা হয়েছে। এটা কোনো পুলিশের, ভদ্র পুলিশের কাজ হতে পারে? আপনার বাড়িতে রাত দুটোর সময় যদি কোনো পুলিশ যায়, কেউ যায়, তাকে পুলিশ বলবেন না আতঙ্কবাদী বলবেন? ময়দানে গীতাপাঠ চলছিল, সেখানে একজন রেজাউল নামের ব্যক্তি সে গিয়ে একটা প্যাচি প্যাটিস বিক্রি করছিল। আমাদের পক্ষ থেকে যখন সে তাকে ধরা হয় যেটা এটা কিসের প্যাটিস, তখন সে বলে এটা ভেজ প্যাটিস, কিন্তু প্যাটিসটা খুলে দেখা যায় যে সেখানে চিকেন দেখা যাচ্ছে স্পষ্ট ভিডিওতে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।